আজকে আমি তোমাদের সম্মুখে দশম শ্রেণীর বাংলা কবিতা প্রার্থনা, এটা নিয়ে আজকে আলোচনা করব। প্রথমে প্রার্থনা কবিতাটি যে লিখেছিলেন কবি হলেন বিদ্যাপতি। প্রথমে আমাদেরকে এটা জানতে হবে বাংলার মধ্যে তিনটি যুগ রয়েছে, একটি হচ্ছে প্রাচীন যুগ, একটি হচ্ছে মধ্যযুগ এবং আমরা এখন আধুনিক যুগে আছি। তো এই যে কবিতা প্রার্থনা কবিতাটি, সেটা হচ্ছে মধ্যযুগের লেখা। তো মধ্যযুগের বিশিষ্ট কবি হচ্ছেন বিদ্যাপতি। তো প্রথমে বিদ্যাপতি সম্পর্কে আমরা দু চারটি কথা জেনে নেব। মধ্যযুগের বাংলা সাহিত্যের বৈষ্ণব পদাবলী ধারার অন্যতম শ্রেষ্ঠ কবি হচ্ছেন কবি বিদ্যাপতি। তিনি ছিলেন বিদগ্ধ ব্রাহ্মণ বংশের সন্তান। তার পিতার নাম ছিল গণপতি ঠাকুর এবং বিদ্যাপতি মিথিলার কবি হলেও বাংলা সাহিত্যকে তিনি নানাভাবে প্রভাবিত করেছেন। এটা তোমরা তোমাদের বইয়ের মধ্যে পেয়ে যাবে। এবং তিনি মিথিলার রাজা শিবসিংহের সভা কবি ছিলেন। তো তিনি যেগুলি কবিতা লিখতেন তিনি মৈথিলি ভাষায় লিখতেন। মৈথিলি ভাষা হচ্ছে মিথিলার, ঠিক আছে, মিথিলার ভাষা। তার মানে আজকে যে প্রার্থনা, প্রথমে আমরা জেনে নেব যে প্রার্থনা কবিতা, এখানে প্রার্থনা শব্দের অর্থ দিয়ে কি বোঝানো হয়েছে। যে প্রার্থনা নর্মালি আমরা জানি, যখন আমরা কোনো কিছু ভগবানের কাছে বা ঈশ্বরের কাছে যখন কোনো কিছু বলি সেটা হচ্ছে প্রার্থনা। তো কবি এখানে বিদ্যাপতি শেষ সমন, আমরা একটি লাইন পাবো যেটা শেষ সমন্বয়, অর্থাৎ জীবনের শেষে এসে তিনি কবি মাধবের কাছে অর্থাৎ শ্রীকৃষ্ণের কাছে তিনি প্রার্থনা করেছিলেন। তো আজকে এই প্রার্থনা কবিতাটি আমরা লাইন বাই লাইন এক্সপ্লেনেশন করব। তো প্রথমে আমরা বুঝতে পেরেছি যে প্রার্থনা কি। প্রার্থনা হচ্ছে যখন আমরা কোনো কিছু কাজকর্মে লিপ্ত থাকি এবং ভগবানের যখন শরণাপন্ন হই তখন যেটা আমরা করি, সেটা নর্মালি আমরা ইসলাম সম্প্রদায়ের মধ্যে আছে যেটাকে আমরা দোয়া বলি, যে দোয়ার মাধ্যমে যেটা বলি সেটা হচ্ছে আমাদের প্রার্থনা। তাছাড়া হিন্দু সম্প্রদায়ের মধ্যে বা বিভিন্ন সম্প্রদায়ের মধ্যে যখন ঈশ্বরের কাছে যদি কোনো কিছু বলে যে তার পাপকর্মের বিষয়ে, যেগুলি যে পাপকর্ম করেছিল সেগুলির বিষয়ে যখন ভগবানের কাছে আরোগ্য লাভ করে তখন সেটাকে বলে প্রার্থনা। তো আজকে প্রার্থনা কবিতা বিদ্যাপতি, প্রথমে দেখো প্রথম লাইন রয়েছে প্রার্থনা কবিতাটি। আমি এর আগে একটি কথা বলে নেই, প্রার্থনা কবিতাটি হচ্ছে ব্রজবুলি ভাষায় রচিত। ব্রজবুলি ভাষা কি? ব্রজবুলি ভাষা হচ্ছে এমন ভাষা যে ভাষাটা বাংলা, হিন্দি, ওড়িয়া এবং মৈথিলি ভাষার সংমিশ্রণে যে ভাষা গঠিত হয় তাকে ব্রজবুলি ভাষা বলে। তো প্রথমে দেখো লাইন রয়েছে, তাতল সৈকত বারিবিন্দ সম সুতমিত রমণী সমাজে। প্রথমে আমরা মিনিংটি দেখে নেই যে তাতল, তাতল শব্দের অর্থ কি। মধ্যযুগের কবিতাটিগুলিকে তুমি শেষে যখন ও উচ্চারণ করে পড়তে হবে, যেমন তাতল, সেখানে তুমি পড়তে হবে তাতল। তাতল সৈকত বারিবিন্দ সম সুতমিত রমণী সমাজে, অর্থাৎ উত্তপ্ত বালুকা রাশিতে, তাতল মানে হচ্ছে উত্তপ্ত, সৈকত মানে হচ্ছে বালুতীর, অর্থাৎ সমুদ্রের মধ্যে যে বালুতীর রয়েছে সেটাকে বলে সৈকত। তো তাতল সৈকত বাড়ি, বাড়ি মানে হচ্ছে জল, বিন্দু মানে এক ফুটা, সম মানে মতে আরে। তো এখানে বলা হয়েছে যে উত্তপ্ত, অর্থাৎ তাতল মানে হচ্ছে উত্তপ্ত, সৈকত মানে হচ্ছে বালুতীর। যেমন যেভাবে উত্তপ্ত বালুকা রাশিতে, ঠিক আছে, উত্তপ্ত বালুকা স্তূপে বা বালুকা রাশিতে এক বিন্দু জল যেভাবে পড়ে এবং সেই জল মুহূর্তের মধ্যে শেষ হয়ে যায়, অর্থাৎ যদি আমরা গরম উত্তপ্ত বালুকা রাশিতে যদি এক ফোঁটা জল পালাই তাহলে সেটা মুহূর্তের মধ্যে বিলীন হয়ে যাবে, শেষ হয়ে যাবে। তো কবি এখানে বলছেন তো কবির জীবনটাও কিন্তু ঠিক সেইভাবে অতিবাহিত হয়েছিল, মুহূর্তের মধ্যে শেষ হয়ে গেছে, যে সুতমিত রমণী সমাজে। সুত শব্দের অর্থ হচ্ছে পুত্র এবং মিত মানে হচ্ছে মিত্র, বন্ধু, এবং রমণী সমাজ, রমণী হচ্ছে স্ত্রী। অর্থাৎ পুত্র, বন্ধু এবং স্ত্রীর সমাজে তিনি তার জীবনটি অতিবাহিত করেছেন, মুহূর্তের মধ্যে শেষ হয়ে গিয়েছে। কিভাবে? যেভাবে উত্তপ্ত বালুকারাশিতে এক বিন্দু জল পড়ার পর মুহূর্তের মধ্যে শেষ হয়ে গিয়েছে, ঠিক সেইভাবে কবির জীবনটাকে এভাবে সুতমিত রমণী সমাজে ঘিরে নিয়েছে এবং মুহূর্তের মধ্যে শেষ হয়ে গিয়েছে। তাই কবি এখন জীবনের শেষ প্রান্তে এসে মাধবের কাছে অর্থাৎ শ্রীকৃষ্ণের কাছে শরণাপন্ন হচ্ছেন, প্রার্থনা করছেন যে তার পাপ, সমস্ত জীবনের যেগুলি পাপকর্ম আছে সেগুলি বিলীন করার জন্য। তো এটা হচ্ছে প্রার্থনা। তো প্রথমে হচ্ছে উত্তপ্ত বালুকা রাশিতে এক বিন্দু জল পড়ার পরে যেভাবে জলের কোনো অস্তিত্ব থাকে না, মুহূর্তের মধ্যে শেষ হয়ে যায়, ঠিক সেইভাবে কবির জীবনটাকে এভাবে শুষে নিয়েছে সুতমিত পুত্র রমণী সমাজে। তারপরে যে দুইটি লাইন, তুহে বিসরি মন তাহে সমর্পিলু অব মজু হব কোনো কাজে। তুহে মানে তোমাকে, বিসরি মানে ভুলে গিয়ে, তো তোমাকে ভুলে গিয়ে তাহে সমর্পিলু, অর্থাৎ সুতমিত রমণী সমাজকে এখানে তাহে বলছে যে তাদেরকে সমর্পিল, তাদেরকে সমর্পণ করেছিলাম। অব মজু, অব মানে হচ্ছে এখন, ব্রজবুলি ভাষা, মজু হচ্ছে আমার, এখন আমার কি উপায় হবে। তো কবি প্রার্থনা করছেন বিদ্যাপতি মাধবের কাছে যে তুহে বিসরি মন, তোমাকে ভুলে গিয়ে আমি তাদেরকে সমর্পণ করেছিলাম, হ্যাঁ তাদেরকে গ্রহণ করেছিলাম, এখন আমার কি উপায় হবে। মজু মানে হচ্ছে আমার, এখন আমার কি উপায় হবে। তো কবি শেষ সময় কালে এসে পৌঁছেছেন, তাই এটাই বুঝতে পারছেন যে জীবনের হয়তো কখন মৃত্যুবরণ করে নিতে পারেন, তাই জীবনের সমস্ত যেগুলি পাপকর্ম রয়েছে সেই পাপকর্মের জন্য মাধবের কাছে তিনি প্রার্থনা করছেন। এটাই বলছেন যে তুহে বিসরি মন, তোমাকে আমি ভুলে গিয়ে আমি আমার স্ত্রী পুত্র সমাজকে নিয়ে আমি ব্যস্ত ছিলাম, তোমাকে ভজক করবার পূজা করবার হ্যাঁ আমি সময় পাইনি। তাই এখন শেষ সময়কালে এসে তাই বলছেন যে তুহে বিসরি মন, তোমাকে ভুলে গিয়ে তাদেরকে সমর্পণ করেছিলাম, অব মজু হব কোন কাজে, এখন আমার কি উপায় হবে। মাধব হাম পরিরাম নিরাশা, তুমি একমাত্র আমার অবলম্বন, তুমি আমাকে একমাত্র বাঁচাতে পারবে। কারণ আমরা এটাই কথা বলি, যখন আমরা কোনো কিছু যতই কাজকর্ম পাপ কাজ করি না কেন, যখন আমরা ভগবান বা শ্রীকৃষ্ণ ঈশ্বরের কাছে শরণাপন্ন হই তখন আমাদের সমস্ত পাপ মুছে যায়। ঠিক সেইভাবে তিনি বলছেন যে মাধব, মাধব মানে হচ্ছে এখানে শ্রীকৃষ্ণ, মাধব হাম, হাম মানে হচ্ছে আমার, এখন আমার কি উপায় হবে? মাধব হাম পরিণাম নিরাশা, তুমি একমাত্র আমার শেষ আশা এবং শেষ অবলম্বন। তু জগ তারণ দীন দয়াময়, অতএব তুহারি বিষয় আশা। তু জগ তারণ, তু মানে হচ্ছে তুমি, জগ তারণ মানে হচ্ছে জগতের উদ্ধারকর্তা, তুমি জগতের উদ্ধারকর্তা, দীন দয়াময়, দ দীর্ঘকারে আর দন্তান্ন দীন মানে হচ্ছে দরিদ্র, দরিদ্রের প্রতি তুমি দয়াময়, দরিদ্রের প্রতি তুমি উদাসীন। হ্যাঁ, অতএব তুহারি বিষয় আশা, অতএব মানে হচ্ছে অতএব, তুহারি মানে হচ্ছে তোমারই, বিষয় আশা মানে হচ্ছে বিশ্বাস। অতএব এখন তোমারই উপরই আমার বিশ্বাস যে তুই জগ তারণ, তুমি জগতের উদ্ধারকর্তা, তুমি জগতের ত্রাণকর্তা, তুমি দীনের প্রতি দয়াশীল, তুমি যেভাবে দরিদ্রকে সাহায্য করো ঠিক সেইভাবে আমার যেগুলি পাপকর্ম রয়েছে সেগুলির জন্য আমি তোমার শরণাপন্ন হচ্ছি, প্রার্থনা করছি, তুমিও আমার সেই পাপকর্মগুলি মুছে দাও। তো বলছেন তুহু জগ তারণ, তুমি জগতের উদ্ধারকর্তা, তুমি দীনের প্রতি দয়াশীল অর্থাৎ দরিদ্রের প্রতি দয়াময়, অতএব তোমারই উপর আমার বিশ্বাস। কারণ এটা এই জন্য বলছে, যখন আমরা কোনো কিছু প্রার্থনা বা দোয়া করি তখন আমরা এভাবে নম্রভদ্রভাবে ঈশ্বরের কাছে চাইতে হয়, নতুবা যদি আমরা এভাবে উগ্রভাবে চাই তাহলে কিন্তু আমাদের হবে না, এভাবে নম্রভদ্রভাবে চাইতে হবে। ঠিক সেইভাবে কবি বিদ্যাপতি এখানে বলছেন যে তুমি জগতের উদ্ধারকর্তা, তুমি দীনের প্রতি দয়াশীল অর্থাৎ দরিদ্রের প্রতি দয়াশীল, অতএব তোমার উপর এখন আমার বিশ্বাস। আদ জনম হাম নিন্দে গঙ্গাইলু, জরা শিশু কতদিন গেলা। আদ জনম মানে অর্ধেক, আদ মানে হচ্ছে অর্ধেক, জনম হাম, হাম মানে আমার, অর্ধেক জনম আমার নিন্দে গঙ্গাইলু, নিন্দে মানে নিদ্রায়, নিদ্রা গঙ্গাইলু মানে অতিবাহিত করা, কাটিয়েছি। যে অর্ধেক জনম আমার আমি নিদ্রায় কাটিয়েছি। জরা শিশু কতদিন গেলা। জরা শিশু মানে হচ্ছে, জরা মানে হচ্ছে বার্ধক্য, যখন আমাদের বার্ধক্য আসে, যখন আমরা বয়স্ক হয়ে যাই সেটাকে বলে জরা। শিশু মানে শৈশব, কতদিন গেলা মানে বয়স্ক হয়ে এবং শিশু থাকাকালীন অবস্থায় আমি আমার কতদিন অতিবাহিত করেছি আমি বুঝতেই পারিনি, কিন্তু এখন আমি বুঝতে পারছি যে অর্ধেক জনম আমি আমার নিদ্রায় কাটিয়ে দিয়েছি, অনেক দিন আমি নিদ্রায় কাটিয়ে দিয়েছি, তোমার ভজনা করতে পারিনি, সেই সময় আমি পাইনি, কিন্তু আজকে যখন আমি বুঝতে পারছি তাই আমি বলছি যে অর্ধেক জনম আমার নিদ্রায় কাটিয়ে দিয়েছি, নিদ্রায় কাটিয়ে দিয়েছি এবং জরা শিশু কতদিন গেলা, বা কিছুদিন আমার বার্ধক্যে গিয়েছে এবং কিছুদিন শিশু থাকা অবস্থায়, শিশু থাকা অবস্থায় তো আমি আর সে কথা বুঝি না, এবং বয়স্ক হওয়ার পর আমি তো আর তোমার পূজা অর্চনা করতে পারবো না তেমন ঠিক সেইভাবে যেভাবে যৌবনে করতে পারবো। তো এইভাবে বলছেন যে জরা শিশু কতদিন গেলা, এইভাবে আমার অনেক দিন কাটিয়ে গিয়েছে। নিধুবনে রমণী রসরঙ্গে মাতুলু তুহে বুঝব কোন বেলা। অর্থাৎ এটাই বলছেন যে নিধুবনে, অর্থাৎ নিধুবন হচ্ছে যেখানে রাধা এবং কৃষ্ণে যেখানে গিয়ে মিলিত হতেন সেই বনকে বলা হচ্ছে নিধুবন। তো যেভাবে রাধা এবং কৃষ্ণ মিলিত হতেন যে স্থানে, সেটাকে নিধুবন বলা হয়েছে। তো কবি বলছেন, কবি বিদ্যাপতি, যে রমণীদেরকে নিয়ে তিনিও তার জীবনটা অতিবাহিত করেছেন। যেভাবে রাধা কৃষ্ণকে নিয়ে কৃষ্ণ রাধাকে নিয়ে অতিবাহিত হয়েছিল, দিনটি কাটিয়েছেন রমণীকে নিয়ে, রসরঙ্গে মাতুল, তিনি অনেক রসরঙ্গে তার দিনটা অতিবাহিত করেছেন কবি বিদ্যাপতি। তারপরে বলছেন তুহে বুঝব কোন বেলা, তোমাকে বজব করবার অর্থাৎ পূজা করবার অর্চনা করবার আমি সময় পাইনি। তুহে বুঝব কোন বেলা, বেলা মানে হচ্ছে সময়। তো এইগুলি হচ্ছে ব্রজবুলি ভাষা। তো নিধুবনে রমণী রসরঙ্গে মাতুলু তুহে বুঝব কোন বেলা, এই দুইটি লাইনের মধ্যে বলছেন যে কৃষ্ণ যেভাবে রাধাকে নিয়ে অতিবাহিত করেছেন নিধুবনের মধ্যে, আমিও আমার সুতমিত রমণী সমাজকে নিয়ে অতিবাহিত করেছি দিন, রসরঙ্গে কাটিয়েছি, আমি বুঝতে পারিনি এবং তোমাকে পূজা করবার, তোমাকে পূজা করবার আমি সময় পাইনি। কত চতুরানন মরি মরি যাও ন তুয়া আদি অবসানা। কত চতুরানন, চতুরানন মানে হচ্ছে ব্রহ্মা। কত ব্রহ্মা যুগ যুগ ধরে মরে যাচ্ছে, মরি মরি যাও মানে মরে যাচ্ছে, এই পৃথিবীর মধ্যেই মরে যাচ্ছে। আবার ন তুয়া আদি অবসান না, ন তুয়া মানে তোমার কোনো আদি নাই এবং অবসান নাই। আদি মানে শুরুও নাই শেষও নাই, মানে তোমার মধ্যেই মানুষ জন্মগ্রহণ করছে। হ্যাঁ, ন তুয়া কত চতুরানন, কত মানুষ এই পৃথিবীর মধ্যে আসতেছে এবং এই মারা যাচ্ছে। কত চতুরানন মরি মরি যাও ন তুয়া আদি অবসানা। আদি মানে হচ্ছে শুরু এবং অবসানা মানে হচ্ছে শেষ, যে তোমার কোনো শেষ শুরুও নেই শেষও নেই। তুহে জনমি পুনঃ তুহে সমাবত সগর লহরী সমানা। তুহে জনমি মানে তুহে জনমি পুনঃ মানে তোমার মধ্যেই জন্মগ্রহণ করেছে। হ্যাঁ, পুনঃ মানে হচ্ছে আবার তোমার মধ্যেই জন্মগ্রহণ করেছে, আবার তুহে সমায়ত, আবার তোমার মধ্যেই সমায়ত হয়েছে, আবার তোমার মধ্যেই এই যেভাবে মানুষ মারা যাওয়ার পর হয় কবরস্থান হোক বা শ্মশান হোক যেভাবে জ্বালানো হয় বা কবরস্থানের মধ্যে যেভাবে পুঁতে রাখা হয়, ঠিক সেভাবে মানুষ কত চতুরানো হ্যাঁ শেষ হয়ে যাচ্ছে, কিন্তু তোমার কোনো শেষও নাই শুরুও নাই। তো তিনি বলছেন তুহে জনমি পুনঃ, তোমার মধ্যেই মানুষ জন্মগ্রহণ করেছে, পুনঃ মানে হচ্ছে আবার, আবার তুহে সমাহত, আবার তোমার মধ্যেই সমাধি হচ্ছে, সমাপ্ত হচ্ছে। সগর লহরী সমানা, সগর লহরী সমানা মানে হচ্ছে যেভাবে সাগরের মধ্যে ঢেউ উঠে সেই ঢেউটা আবার সাগরের মধ্যেই বিলীন হয়ে যায়, যেভাবে সাগরের মধ্যে ঢেউ উঠে এবং সেই ঢেউটা আবার সাগরের মধ্যেই চলে যায়, ঠিক সেইভাবে তোমার মধ্যে আবার মানুষ এসেছে এবং তোমার মধ্যেই দিয়ে মানুষ সমাপ্তি হচ্ছে, কিন্তু তোমার কোনো আদি এবং অবসান নাই, তোমার কোনো শেষও নাই শুরুও নাই। তো এটাই বলছেন যে তুহে জনমি পুনঃ তুহে সমাবত সগর লহরী সমানা। তো এটাই বুঝতে পারছো যে তোমার মধ্যেই মানুষ জন্মগ্রহণ করেছে, আবার তোমার মধ্যেই মানুষ সমাপ্তি হয়েছে। অর্থাৎ সাগর লহরী সমান, অর্থাৎ সমুদ্রের মধ্যে যেভাবে ঢেউ ওঠে সেই ঢেউটা আবার সাগরের মধ্যেই বিলীন হয়ে যায়, ঠিক সেইভাবেই তোমার মধ্যেই মানুষ এসেছে, আবার তোমার মধ্যেই সমাপ্তি হয়েছে। বনয়ে বিদ্যাপতি শেষ সমন্বয় তুয়া বিন গতি নাহি আরা। অর্থাৎ বনয়ে বিদ্যাপতি একটি মধ্যযুগের কবিতার মধ্যে বনয়ে শব্দ, বনিতা শব্দ, সেটাকে আমরা বলি বনিতা। তো বনিতা হচ্ছে যে মধ্যযুগের মধ্যে কবির নাম, কবির প্রথমে, মধ্যে বা শেষে যখন কবির নাম উল্লেখ করা হয় সেটাকে বলে বনিতা। তো তিনি বলছেন বনয়ে বিদ্যাপতি, তো এটাকে বলছে বনয়, কারণ কবির নাম তিনি উল্লেখ করছেন, কবির নাম বনয়ে বিদ্যাপতি শেষ সমন্বয়, অর্থাৎ জীবনের শেষে একটি বয়, তুয়া বিন গতি নাহি আরা, অর্থাৎ তুমি ছাড়া আমার কোনো উপায় নেই। তুয়া বিন গতি নাহি আরা, অর্থাৎ তুমি ছাড়া আমার কোনো গতি নেই। তো বনয়ে বিদ্যাপতি শেষ সমন্বয়, অর্থাৎ জীবনের শেষে এসে তিনি বলছেন তুমি ছাড়া আমার কোনো উপায় নেই, তুয়া বিন গতি নাহি আরা। আদি অনাদিক নাথ কহায়সি অবতারণ বার তুহারা। আদি অনাদিক, আদি মানে হচ্ছে শুরু, অনাদিক মানে হচ্ছে শেষ। যে নাথ কহায়সি, যে তোমাকে সবাই নাথ বলে, যে আদি অনাদিক নাথ কহাইস অবতারণ বার তুহারা, অর্থাৎ এখন সমস্ত বার তোমারই উপরে, অর্থাৎ তুমি আমাকে কি করবে তুমি বুঝতে পারছো। অর্থাৎ শেষে এসে কবি বিদ্যাপতি ঈশ্বরের কাছে প্রার্থনা করছেন যে জীবনের যতগুলি তিনি পাপ কর্ম লিপ্ত ছিলেন সেই পাপ কর্মের জন্য তিনি যখন প্রার্থনা করছেন ভগবানের কাছে এবং শেষে এসে বলছেন যে অবতারণ বার তুহারা, আমার সমস্ত বার তোমার উপরে, এখন তুমি এখন আমার কি করবে, মানে তুমি আমার এখন হয় যদি তুমি বলো আমাকে তুমি মাফ করতে পারবে না তাহলে আমি কিছু করতে পারবো না, যদি বলো আমি তোমাকে মাফ করতে পারবো তাহলে তো কিছু করার নেই। তো এইভাবে তিনি বলছেন যে আদি অনাদিক নাথ কহায়সি অবতারণ বার তুহারা, অর্থাৎ সমস্ত বার এখন তোমারই উপরে। তো এই আমরা প্রার্থনা কবিতাটি আমরা দেখেছি এবং এই প্রার্থনা কবিতার সমস্ত সারমর্ম হচ্ছে যে, সারমর্ম আমি সংক্ষিপ্তভাবে বলে দিচ্ছি যে কবি প্রথমে তিনি প্রার্থনা করছেন ঈশ্বরের কাছে, মাধবের কাছে, তিনি সমস্ত জীবনের পাপকর্ম লিপ্ত ছিলেন, সেই পাপকর্মে লিপ্তর জন্য ভগবানের কাছে তিনি প্রার্থনা করছেন। এভাবে ভিডিওর মধ্যে কিন্তু সমস্ত বলা যাচ্ছে না, তো আমি সংক্ষিপ্ত আকারে তোমাদের বিষয়বস্তু বলছি যে উত্তপ্ত বালুকা রাশিতে এক বিন্দু জল যেমন চিরস্থায়ী, মানে এখানে থাকতে পারে না, চিরস্থায়ী নয় যেটা, হ্যাঁ, ঠিক সেইভাবে কবির জীবনটাও কিন্তু সুতমিত রমণী সমাজে তিনি কাটিয়ে দিয়েছেন। এবং শেষে বলছেন তোমাকে আমি ভুলে গিয়ে তাহাদেরকে সমর্পণ করেছিলাম, এখন আমার কি উপায় হবে। এবং মাধব হাম পরিণাম নিরাশা। এবারে বলছেন তুমি জগতের উদ্ধারকর্তা, তুমি জগতে দিনের প্রতি দয়াশীল, হ্যাঁ, অতএব এখন তোমার উপর আমার বিশ্বাস। তিনি বলছেন আরো অর্ধেক জন্ম আমি নিন্দে কাটিয়েছি, অর্ধেক জন্ম আমি শিশু এবং জরায় কাটিয়ে দিয়েছি, এবং তোমার মধ্যেই কত চতুরানন কত মানুষ এসেছিল এবং তারা মরে গিয়েছে। নতু আদি অবসনা, কিন্তু তোমার কোনো আরম্ভ নেই এবং তোমার কোনো শেষও নেই। এরপরে বলছেন তুহে জনমি পুনঃ, অর্থাৎ তোমার মধ্যেই মানুষ জন্মগ্রহণ করেছে, আবার তোমার মধ্যেই মানুষ সমাপ্তি হয়েছে। তোমার সাগর লহরী সমান, যেভাবে সাগরের মধ্যে ঢেউ আসে এবং সেই ঢেউটা আবার সাগরের মধ্যে পতিত হয়েছে, ঠিক সেইভাবে। বনয়ে বিদ্যাপতি শেষ সমন্বয়, এবং বলছেন যে বনয়ে বিদ্যাপতি জীবনের শেষ সময় এসে বলছেন যে তুমি ছাড়া আমার কোনো উপায় নেই। এটাই ছিল কবিতার সংক্ষিপ্ত আকারে তোমাদের বক্তব্য সারসংক্ষেপ। তো তোমরা মাধবটি দেখে নেবে। মাধব হচ্ছে এখানে মাধব শব্দের ব্যুৎপত্তিগত যদি অর্থ দেখি তাহলে আমরা বলতে পারবো মা অর্থাৎ পৃথিবী অর্থাৎ ধরা, ধরা শব্দ এখানে দর শব্দ অর্থাৎ স্বামী। মাধব হলেন পৃথিবীর স্বামী। এখানে বিদ্যাপতি তার পরম আরাধ্য ঈশ্বর শ্রীকৃষ্ণকে মাধব বলে সম্বোধন করেছেন। ঈশ্বর শ্রীকৃষ্ণকে তিনি মাধব বলে এখানে সম্বোধন করেছেন। তো কবিতাটি সম্পূর্ণ ব্রজবুলি ভাষায় রচিত এবং ব্রজবুলি ভাষায় তোমরা বিদ্যাপতির যদি পিতার নাম দেখো তাহলে হবে গণপতি ঠাকুর, এবং ব্রজবুলি ভাষায় রচিত রবীন্দ্রনাথ ঠাকুরের একটি কাব্যের নাম হচ্ছে সেটা হচ্ছে ভানুসিংহ ঠাকুরের পদাবলী। এটা কিন্তু তোমরা জানা রাখবে এবং ব্রজবুলি সম্বন্ধে তোমরা জানা রাখবে। ব্রজবুলি হচ্ছে একটি কৃত্রিম ভাষা, যেটা হচ্ছে হিন্দি, ওড়িয়া, মৈথিলি, বাংলা, অসমিয়া শব্দের মিশ্রণে ব্রজবুলি ভাষা ঘটেছে, ঠিক আছে? তো এটা তোমরা জানা রাখবে যে ব্রজবুলি ভাষা হিসাবে তোমাদের বইয়ের পাঠ্যপুস্তকের শেষে তোমাদের দেওয়া রয়েছে। তো আজকে তোমাদের প্রার্থনা কবিতাটি আলোচনা করা হয়েছে তোমাদের সম্মুখে। আর তোমাদের কোন কোন কবিতা লাগবে, কোন কোন চ্যাপ্টার লাগবে, অবশ্যই তোমরা আমাকে কমেন্টে জানিয়ে দেবে, কমেন্ট সেকশনে জানিয়ে দেবে, আমি তোমাদের সম্মুখে ভিডিও নিয়ে হাজির হয়ে যাব।